এই ওই হাত বাবা
চল যা, ওই ওই
আমার ভিডিও করতে তো, আমার ভিডিও করে পয়সা কামাবা।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম Attached To All আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। কালকে আমাদের পাশের বাড়িতে একটা দাদা মারা গেছেন। সকালবেলা একটা ব্যাড নিউজ দিলাম তোমাদের। তো মারা গেছেন, ও দাদাকে নিয়ে কালকে শ্মশানে যেতে হয়েছিল আমাকে। তো ওখান থেকে আসতে আসতে তখন রাত প্রায় আটটা বেজে গেছিলো, আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। কারণ গেছিলাম আমরা দুপুরবেলা একটা দেড়টার সময় গেছিলাম। তারপরে দাদাকে পুরো শ্মশানের কাজ মিটিয়ে আসতে আসতে রাত তখন সাড়ে আটটা বেজে গেছে। তারপর বাড়িতে এসে আবার রাত্রেবেলা স্নান করতে হয়েছে। ঠান্ডার মধ্যে স্নান করতে অবস্থা খারাপ হয়ে গেছে কালকে। তো স্নান স্নান করে তো কালকে তাড়াতাড়ি করে আমরা আর কি ঘুমিয়ে পড়েছিলাম, নটা সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম কালকে। তো অর্ধেক রাত্রে গিয়ে আমার ঘুম ভেঙে গেছে। তখন আমি টাইম দেখলাম তখন সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় আমার অলরেডি ঘুম ভেঙে গেছে, আর ঘুমই আসছে না। সাড়ে তিনটে থেকে সকাল পর্যন্ত যে কীভাবে মানে কাটিয়েছি, মানে জেগে জেগে কী বলবো। উঠে গিয়ে তারপর কী করলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে চা করেছি। চা করে আবার তোমার বৌদিকে ডেকেছি। হ্যাঁ, তখন ডাকতে ডাকতে চারটে সাড়ে চারটে বেজে গেছে। তখন উঠে ফ্রেশ হয়ে চা বানাতে বানাতে সাড়ে চারটে বেজে গেছে। ওকে ডেকেছি, ও উঠে গেছে। উঠে একটু মর্নিং ওয়াক ফক করলো বাইরে গিয়ে। আর আমি কী করলাম, ঘর ফর সব <laughs> ঝাড়ু ফাড়ু মেরে পোছা পোছা লাগিয়ে দিয়েছি, কারণ কী করবো, টাইম পাস হচ্ছে না। তারপরে তো চাটা খেয়ে এই এখন এখন এই পর্যন্ত বসে আছি, এখনও কোনো কাজ বাজ শুরু করিনি আর। তা এখন ভাবছি একটু বাজার ফাজার করে নিয়ে আসি, এখন বাজারে যাবো আর কি, দেখি কি পাওয়া যায়। বাজার একদম শেষ, বলছে সব কিছু শেষ, সব কিছু আনতে হবে। কী আনতে হবে তুমি একটু বলে দাও, কী কী আনতে হবে বলো।
কি আনতে হবে? সব আনতে হবে, আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, সবজি, আটা,
হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছে না, জোরে বলো, শুনতে পাবে না। আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, হ্যাঁ
আটা, সবজি সবই আনতে হবে, কোনো কিছুই নেই, সবজি একদম শেষ।
পুরো সবজি শেষ না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এখন বাজারে যাই, বাজার থেকে আসি। আর একটা কথা তোমাদের সবাইকে বলবো, যারা আমার ব্লগে নতুন এসছো বা নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একদমই সাবস্ক্রাইব হচ্ছে না, কিন্তু মনটা ভেঙে যাচ্ছে আমাদের। নতুন শুরু করেছি, ভুলভ্রান্তি হবে, একটু মানিয়ে নিও, সঙ্গে থেকো। দুদিন একটু রোদ রোদ বেরিয়েছিল, আবার সেই মেঘলা, সকাল থেকেই মেঘ। আজকে রোদটা মনে উঠবেই না। জামা কাপড় ভিজেছেও, ওগুলো শুকাবে কিনা কে জানে।
তোর কি হয়েছে? মেঘ হয়েছে তা তোর কি হয়েছে?
মেঘ হলে তো
ঘরের মধ্যে থাকবি তোর
বলো, বৃষ্টি তো পড়ছে না কি?
তোর তোর কি প্রবলেম?
আমাদের নয় ভয় লাগে, মেঘ আসছে, কোথায় থাকবো?
ই বাবা,
তোর বাড়িতে উপরে ছাদ নেই?
উপরে ছাদ নেই, ফাঁকা।
তাই?
হ্যাঁ।
তা আমাদের চলে
ওই বন্যার সময় আসবো।
বন্যা ডুবে যেতে পারি,
বন্যার সময় আসবো।
তুই তোর কি অবস্থা? আবার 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 যাবে নাকি কোথাও? হ্যাঁ, কালকে সব শ্মশান থেকে এসে অবস্থা খারাপ।
কি আমার ভিডিও করতে তো? আমার ভিডিও করে পয়সা কামাবা?
না তুই ওখানে নিস না কিছু নাকি?
তাহলে একশো টাকা দাও।
এ মাত্র মাত্র একশো টাকা। কোথাও যাবেন দাদা?
ওই পরীক্ষা রয়েছে।
ও
না তোর তুই মাধ্যমিক দিবি? তুই মাধ্যমিক দিচ্ছিস নাকি?
হুম,
বাহ, বিশাল ব্যাপার। বাচ্চাদের করে নিয়ে আসি, সবজি একদম নেই, সব শেষ।
সবজি কিছুই নেই, আটা ফাটা সব খতম।
কোথায়? ফুলতলা?
আমি ফুলতলার থেকেই করি, এদিকে আমি যাই না এখন।
ফুলতলাই ভালো।
আমার এখানে অফ সাইড, এদিকে অফ সাইড হয়ে গেছে।
ওই উপনে একটাই সবজির দোকান,
জব্বর দাম নেয়, প্রচণ্ড দাম।
হ্যাঁ কেন?
আর ওই একটা দোকান ভাই যার দাম
তো একটা দোকান কে?
উপনে উপনেতে তো সবজির দাম দাম তো বেশি নেই, আর একটা দোকান প্রথম কথা, তারপরে সব বাসি মাল বেশি থাকে ওর দোকানে, মানে বিক্রি যেগুলো হয় না ও তো বাজার
হ্যাঁ, আর এই ফুলতলায় গেলে একদম এই সকালের তলা একদম টাটকা মাছ বলো সব সব জিনিস।
একদম। আর এই ওই হাবার থেকে তোর হাবার থেকে নিয়ে আসে না, টাটকা সবজি নিয়ে আসে ওরা। যাই
তুমি আর কোনো জামা কাপড় পরবো না?
না, এই পরে চলে যাবো।
হ্যাঁ।
এটা কি খারাপ, কি খারাপ খারাপ নাকি? আর কিছু? এই যে বাজারে চলে এসেছি, প্রথমে একটু সবজির দোকানে যাই, দেখি সবজিটা আগে নিতে হবে। ভাই আলু দিত, আলু ভালো দেখে দু কিলো আলু তুলতো বাবা। ফুলকপি কত দাদা? ফুলকপি দশ টাকা পিস। আর দিস না বাবা, আর দিস না, থাক। এ বেগুন কত? বেগুন তিরিশ। তো একটাতে এক কিলো হয়ে যাবে, সাইজ দেখতে পাচ্ছি, দেখ সাইজটা বিশাল বড় সাইজ তো। এই কোথায় রাখে, সব পড়ে গেল তো। ও কোথায়
হ্যাঁ, বাজারে
তুই? তুই কি এখানে আসিস?
আমি তো এখানেই সব।
তাই?
যাবা কখন বাড়ি?
হ্যাঁ, এই কেবল আসলাম, এই বাজার করে চলে যাবো।
ও, আমি শুধু আলু নেব।
ও এ ভালো আছিস? এই দেখ, তুই আজকে পুরো আমার ব্লগে উঠে যাবি, তোর ছবিটা সারা দুনিয়া দেখবে তোকে কিন্তু। হ্যাঁ, এবার যদি চুরি ডাকাতি করিস তাহলে কিন্তু মরেছিস। এই তোর ছবি উঠে গেল কিন্তু। মাল দিবি নাকি দিবি না? এক কেজি হবে?
হুম, লোকাল লোকাল পেঁয়াজ নিয়ে এসছো না?
লোকাল।
হ্যাঁ, খেতে বেশ। রাখো নিচ্ছি। হ্যাঁ, দেখি একটু মাছের দোকানে যাই, মাছ কি আছে দেখা যাক।
পাঁচশো করে ষাট টাকা, পাঁচশো করে ষাট টাকা দিলেন।
এই কি বাটার তো?
বাটা বাটা দাও, বাটা পাঁচশো নব্বই টাকা।
কত করে? হ্যাঁ, কম নেবি না?
পাঁচশো নব্বই। ওর পরে এই দুশো টাকার বাটা এবার।
হ্যাঁ,
বাটা সাইজটা দেখো।
চলে এলাম বাজার করে, এখন আবার যেতে হবে। আমার একটা পিসির ইউটিউব চ্যানেল আছে, ওর আবার গানের রেকর্ড আছে, ওর বাড়িতে এখন যেতে হবে। বাজারটা দেখে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার যাবো ওই গানের রেকর্ডিং করতে। ওখান থেকে এসে তারপরে চলো পিসির বাড়ি, পিসির বাড়িতে গিয়েও তোমাদের দেখাবো, তোমার সঙ্গে থেকো বন্ধুরা। মাকে খাওয়ানি এখনো?
না, তখন দেরি করে উঠিতে তো চাটা খেলো, তার জন্য ভাতটা একটু দেরি হয়। ওরে দিয়ে তারপরে দেবো, ওরে খাওয়ানোর পরে তারপরে যাবো।
হ্যাঁ, ব্রেকফাস্টে বাবা মাংস।
আমি দিলাম, আমি দিচ্ছি। দুপুর পর্যন্ত দরকার নেই, দুপুরে আবার গরম ঝোল ভাত।
এই বাবা, ছোটো থাকতে কত মজা, বড় হয়ে গেলে কিন্তু মজা পাবি আর।
আর যখন বুড়ো হয়ে যাবে তখন এরকম মজা, যেমন ওর ঠাকুমার এখন হচ্ছে, যেমন ওর ঠাকুমার এখন হচ্ছে, সবাই মিলে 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 খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মানুষ ছোটোবেলায় একবার বাচ্চা থাকে, আর
তোমার ইচ্ছা খাওয়ার?
আর বৃদ্ধ হলে আবার বাচ্চা হয়ে যায়।
না, তোমার কি ইচ্ছা খাওয়ার?
না, আমার তো মাঝে মাঝে দাও খাই, আমার মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখা জিনিসটা খাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, হয়তো কেউ সেটাও দেয় না, না মাখায় না খাওয়ায়, তাহলে
হ্যাঁ, কেন আমি দিই না?
কি মাখানো? ওরে বাবা।
তাহলে আমি এখন চলে যাই, লেট করে লাভ নাই।
হ্যাঁ চলে যাও, গিয়ে তারপর
সৈয়দাকে বলেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে, ফরওয়ার্ড করে তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ওর পড়া কটার থেকে?
পৌনে তিনটের ট্রেন ধরবো, তিনটের থেকে পৌনে তিনটের ট্রেন ধরবো, আড়াইটায় বেরোবো।
হ্যাঁ, তুমি যাবো, আমি যাবো।
কেন তিনটে পড়া তো আজকে, সেই মহুয়া ম্যাম করে তারপরে বাড়ি আসবো।
তিনটে পড়া?
হুম,
তো সকালে কী বললে, একটা পড়া বললে যে?
কই কালকে, কালকে বুধবার, কালকে একটা পড়া রিম্পি ম্যামের, আজকে মঙ্গলবার, কালকে বুধবার, কালকে যাবা তুমি।
আজকে মঙ্গলবার তো না? ও, তিনটে পড়া।
হুম, ও সুজাতারে বলছো যে কালকে বিকালে
তো তুমি, আমি যাবো না, তোমার যেতে হবে না।
কেন তুমি যাবা?
তো কী করবো তা?
ইস, তুমি বাড়ি বসে তোমার যদি কালকে গান তো রেকর্ডিং হয় তাহলে সেই সেটারই করো, ফিনিশিং করো, তুমি গিয়ে কি করবো ফালতু ফালতু।
মা কি করো, কি করো মা, কি করো? চা খেয়েছো? চা চা খাও নাই?
খাই নাই,
এ চা খাইছে বৌদি? ও চা তো খাইছো, চা খাও নাই বলছো, মনে নাই?
খাই নাই,
চা খাইছো তো?
দেয় নাই চা,
চা দেয় নাই? হ্যাঁ
দেয় নাই।
দেয় নাই তাই? বাহ, তারপর আজকে চা খাতে হবে না, থাক, এখন ঠান্ডা নাই, হালকা ঠান্ডা থাক, মানে গায়ে ফায়ে দিস না এখন কিছু, বুঝলি? মা একটু দিক দিক হারিয়ে যায়, মা একটু মানে মাঝে মাঝে ভুল বকে।
ওষুধ নিয়ে আয়, লম্বা ওষুধটা।
হ্যাঁ হ্যাঁ দেয় নাই, হাসে দেখ, হাসে, একই মারতেছে বুঝিস।
দেশে চা দেশে।
এক মাসে নিয়ে এসছি না।
এইটাও একটা কিন্তু ছিল জানিস সর্দা ভিতরে।
কোনটা?
ওদের ছোট করে নেয় না, বারো গ্লাস নেয়।
পুচু পুচু কি করছিস? চো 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 চো। শীতকালে একটা বাজার করতে গিয়ে একটা মজাই আলাদা। হ্যাঁ, সবজি কি সবজি দেখলে মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম মনে হয়। এখন এই ঠান্ডা আস্তে আস্তে চলে যাচ্ছে, এখন সবজিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে বাজারে।
আর এই পেঁয়াজ রসুন একটা কিছু না ছাড়িয়ে।
হুম হুম ছাড়া পাঁচশো পঁয়ত্রিশ টাকা, তো সস্তায় আছে, মানে হিসেবে লাভ আছে আমার কিনা। এই যে মায়ের ব্রেকফাস্ট আজকের, ভাত, মিক্স সবজি আর ChilyChiken. বাবা, মায়ের খাওয়ার আগে দুটো ওষুধ, সকালে গ্যাসের ওষুধ, তারপরে দুটো আবার ওষুধ খাইয়ে তারপর ব্রেকফাস্ট খাওয়াতে হয়, আর রাত্রেবেলা চারটে ওষুধ। এটা হলো মার ওষুধের রুটিন। মা আমার সঙ্গে মজা করছিল, বলে চা খাইছি? বলে না খাইনি। খাই এসে বলে না না দেয়নি তো, বলে দিছে, বলে না দেয়নি দেয়নি। আমার এই যে ব্রেকফাস্ট। আমার কী খাচ্ছ? কি ওটা কী খাচ্ছ?
Chilli chicken, chilli chicken.
হ্যাঁ, ওরে বাবা, এইসব তোমার মনে থাকে, অন্য সময় খালি ভুলভাল বকো। হ্যাঁ, অন্য সময় ঠিকঠাক বলো না, আবার চিলি চিকেনের সময় তুমি ঠিক বলো হ্যাঁ ChilyChiken খাচ্ছি, ব্যাপারটা বললাম না তো। কীরকম রোগ মা তোমার? হ্যাঁ, আমি এখন যাবো, আমি এখন যাবো ওই গানের, ওই পিসির
কোথায় যাবি?
টুকু পিসির বাড়ি,
গানের রেকর্ডিং আছে,
হ্যাঁ।
টুকু পিসির বাড়ি, টুকু পিসির মেয়ে বাড়ি নেই তো।
টুকু পিসির গানের রেকর্ডিং আছে, ওই বাড়িতে রেকর্ডিং করতে যাবো। এই যে পিসির বাড়িতে চলে এসেছি। এই যে আমার দাদা সুজয় দা, আমার যে গানের চ্যানেলটা আছে তোমরা নিশ্চয়ই দেখেছো, আর না দেখলে অবশ্যই দেখে নিও, Attached To All গানের চ্যানেলটা। এই দাদা আমার সঙ্গে তবলা বাজায়। এই যে আমার পিসি, হয়তো অনেকে দেখলে চিনতে পারবে। পিসির একটা চ্যানেল আছে, অবশ্যই তোমরা পিসির চ্যানেলটা গিয়ে ভিজিট করবে। পিসির পিসির চ্যানেলটার নাম গানের সুরে অসীমা। খুব ভালো গান গায় পিসি, খুব দারুণ গান গায়, শুনে ভালো সুন্দর কমেন্ট করে জানিয়ে দিও আমার কথাটা কত সত্য। আর এই পিসির বাড়ি, এই আমরা আজকে পিসির ওই চ্যানেলের জন্যে গানের রেকর্ডিং আছে সেই জন্য এসেছি আর কি। তোমার সঙ্গে থেকো, দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে, কন্টিনিউ করছি। পিসির বাড়ি থেকে দুপুরবেলাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, রেস্ট করে বিকালে উঠেছি একটু ঘুমিয়ে আর কি। তারপর এখন একটু রেস্ট করতে বসলাম, একটা গান তুলতে হবে, রেস্ট করে আবার একটু রান্নাও করতে হবে, সঙ্গে থেকো। ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে নদী ভরা ঢেউ। হ্যাঁ কেন বল কি হয়েছে? ওই আবার ডাকলো গান করতে করতে, দেখি কি বলে। এখন বাজে সন্ধ্যা সাতটা। একটু রেয়াজ করতে বসছিলাম, একটা গান গান তুলছিলাম আর কি বন্ধুরা, কারণ চ্যানেলে গান ফান আছে তো, তো গানগুলো তুলতে হয়, ওই জন্য তুলছিলাম গানটা আর কি। আবার এখন আর করবো না, তাহলে এখন উঠে গেছি, বৌদি ডাকছে, আবার দেখি মা মনে হয় কোথাও বাথরুম ফাথরুম পেয়েছে বা কিছু একটা, ওই জন্য ডাকছে হয়তো। তারপরে গিয়ে একটু রান্না করতে হবে। ছেলের ছিল আজকে তিনটে পড়া, ছেলের তিনটে পড়া, তিনটে থেকে পড়া, তিনটে থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, সাতটা থেকে নটা, রাত নটা পর্যন্ত টিউশনি পড়া। তো বাড়ি আসতে আসতে দশটা পনেরো দশটা বেজে যায়। এখন বাজে নটা পনেরো। আমি ফোন করেছিল আমাকে, তো বলছে তুমি এক কাজ করো, আমার আসতে লেট হয়ে যাবে, তুমি একটু ভাতটা চাপিয়ে দাও। এই যে এখন জল গরম হচ্ছে, জল গরম হয়ে গেছে, এই চালটা ধুয়েছি, এখন আমি একটু ভাতটা নামিয়ে দিই, কারণ বাকি সব রান্নাগুলো এই যে দুপুরবেলাতে এই যে সবজি রান্না করে গেছে, আর খাওয়ার টেবিলে আছে, শুধু ভাতটা করলে হয়ে যায়। তো বলছে আজকে আর রুটি খাবো না, আজকে ভাত করবে, ভাত খাবো, কারণ দুপুরবেলা খাওয়াটা আজকে ওর ঠিক ভালো মতো হয়নি আর কি, তাড়াহুড়ো করে গেছে তো, তিনটের সময় গেছে, তাড়াহুড়ো করতে করতে খাওয়াটা বেশ জমেনি আর কি দুপুরবেলা। বলছে আজকে আর রুটি খাবো না, আজকে ভাত খাবো। ওই করে, আমি খুব রেয়ার করি, যখন এরকম সময় ও থাকে না তখন একটু করি আর কি, না হলে তো সবসময় ওই করে। প্রাণের কথা সে কি ভোলা যায়, আবার ভাইয়া পুরানো সেই পড়াটুকু। কি গান এটা? হ্যাঁ মুখে মুখে গিয়ে শোনা কি ভাই?
এটা ইন্ট্রো, এটা কোনো গান না, এটা খালি ইন্ট্রো। এটা গিটারে এইরকমই বাজে, এটা কোনো গানের লাইন না।
বাবা বাবা,
হ্যাঁ
পুচুও চলে এসছে, পুচুও চলে এসছে শুনতে।
একজনের অবস্থা দেখো, জল টল ফেলে দিয়ে যাচ্ছে।
বুঝছো?
না না,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তোর এই খাওয়ার আগে এই যে এই যে তোর নকশাটা না, এটা আমার একদম ভালো লাগে না।
এই যা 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 যা, এই ওই হাত ভগবান দিতে।
চল যা, ওই যে ভাত দিয়ে ভাত এসে দাঁড়া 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 পুচু দাঁড়া, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় পুচু, এদিকে আসো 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 আসো, আয় এই এই পুচু, এই আসো, এই আসো, আয় এখানে এখানে পুচু পুচু পুচু, চলে আসো চলে আসো।
না না, এখনই না, এখনই না।
ভাতটা দেবে, তা ভাত ভাত দেবে, তারপর দেবে, এখন না এখন না এখন না।
আমি না দিলে তোরা কেউ দেয় না, দেখেছিস তো? সকাল দুপুর রাত সে আমারই দিতে হবে, তবেই তোর খাওয়া হবে।
এখন বাজে দশটা বাইশ।
হুম।
আজকে রাত্রেবেলার ডিনার
সব ভাত।
ভাত। ভেতো বাঙালি তো আমরা অ্যাকচুয়ালি ভে তাহলে
না না, ভেতো বাঙালি না, আজকে দুপুর দুপুরবেলাতে তাড়াহুড়োতে কিছুই সেইভাবে খেয়ে আমি যেতে পারি, পেটে খুব খিদে পেয়েছে, যার জন্য এখন আর রুটি খেলে হবে না, অত সময় নেই।
হ্যাঁ
দেখো ওর অর্ধেক খাওয়া হয়েও গেছে, ক্ষুধা ক্ষুধা নেই।
বাবা, ওটা কি সেই সকালের ডিম?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম এই বয়েল ডিম জলের মধ্যে রেখে রেখে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আমার ওরে দেবো যে তাড়াহুড়ো আমার মনেই নেই যেটা দিতে হবে, পরে খাওয়া হয়ে গেলে মানে এমা তোর সে ডিম সিদ্ধটা তো দেওয়া হলো না, সেই জন্য ওরে এখন দিলাম। তোমার যেহেতু মাছ, ও ডিম খাচ্ছে, তাই জন্য আমি একটা ডিমের অমলেট করলাম, ব্যাস।
আচ্ছা, আর তোমার ডিম খাচ্ছ তাই, আর আমি মাছ।
তুমি যদি না খাও তাহলে তুমি ডিম খেতে পারো, যে কোনো ইচ্ছা, ওরকম কোনো ব্যাপার নেই।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খিদে লেগেছে।
তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করব।
হ্যাঁ,
অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, তবে সকালে উঠতে হবে, অনেক কাজ, লেট করা যাবে না বন্ধুরা। তাহলে রাখছি, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।
Good night.
শুভরাত্রি।